আমরা তিন বোন মিলে বেরিয়ে পড়েছি পুজো ঘুরতে। বলতে যেখানে যেখানে পুজো আছে ওইখানে তো যাবই, তাছাড়া একটু ঘুরবো, মন্দিরে যাব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় কোথায় যাই, কোন কোন মন্দিরে যাই। সো আমি, বনু আর বনু ও ভিডিও কলে আছে, আর তোমরা যাচ্ছি।
এদিকে মজা লাগে, এদিকে তো এদিকে মজা লাগে না।
তো আমরা এখানে চলে এসেছি পুজোতে। এখানে আমরা কিছুক্ষণ পুজো দেখব, তারপর চলে যাব আমরা অন্য জায়গাতে। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই। বিশ্বকর্মা পুজো থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি কৃষ্ণ মন্দিরে। অনেক দিন থেকে যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে যাব। তো কৃষ্ণ মন্দিরে গিয়ে খুবই ভালো লাগলো, আলাদাই একটা শান্তির জায়গা। দেখতে পাচ্ছ কি সুন্দর কৃষ্ণ ঠাকুরকে দেখাচ্ছে, খুব ভালো লাগছে। তো ওখানে অনেকক্ষণ অবধি বসলাম, আর অনেক লম্বা লাইন ছিল। ওখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, খিচুড়ি। আমার তো খুব প্রিয় খিচুড়ি, যেটা আমার সবসময়ই ভালো লাগে। আর তারপর আমরাও ওখান থেকে প্রসাদ নিলাম, কিন্তু আমাদেরকে বেশি লাইনে দাঁড়াতে হয়নি। তো আমরা প্রসাদ টসাদ খেলাম, খুব ভালো হয়েছে প্রসাদ। একেবারে মন তৃপ্তি করে তিন বোন মিলে প্রসাদ খেলাম।
লইছ? লইছ? হ্যাঁ, নিচে না, পড়তো না। ও, নিচে নিচে যায় খাওয়ানোর কথা কইতেছে, এখানে মানে প্রবলেম হইতেছে, এই লেগে। চল, আয়।
ও।
এরপরে যদি ইয়ে না করে তাহলে যাই আমরা আবার ফটো টটো।
প্রসাদ খাওয়ার পর আমাদের প্রচণ্ড গরম লাগছিল। তারপর আমরা ভাবলাম যে এখানে মন্দিরে ঠাকুরের সামনে কিছুক্ষণ বসা যাক। তো এখানে এসে আমরা বসলাম, অনেকক্ষণ অবধি গল্প টল্প করলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম লক্ষ্মীনারায়ণ মন্দিরে। ভাবলাম যে ওই মন্দিরেও যাই, তো আমরা চলে গেলাম লক্ষ্মীনারায়ণ মন্দিরে। ওখানে গিয়ে দেখলাম যে গীতা পাঠ হচ্ছে। প্রথমেই আমি ওখানে গিয়ে ঠাকুর প্রণাম করলাম, তারপর গিয়ে গীতা পাঠ শুনলাম, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমি বাড়িতেও গীতা পাঠ করি। তো গীতা পাঠ ওখানে বসে বসে শুনলাম। তারপর ভাবলাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার বাড়ি চলে যাই। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো মন্দিরের সামনে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম, করে এসে আমরা আইসক্রিম কিনলাম। তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলে গেলাম বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। Let me do comment now, please. সবাই কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমু, ও, খাইলাস না কো। সব খাইলিস? খা, আইসক্রিম খা। কিটা? না, না, আর চল না। চল, ভিডিও করি।